Bihar, Jharkhand, Uttar Pradesh থেকে লোক ঢুকে Murshidabad ঠান্ডা করে দেবে, হুঙ্কার ছাড়লেন বিজেপি নেতা Arjun Singh. এতদিন ধরে রাজ্যের শাসক দলের তরফ থেকে বারবার অভিযোগ করা হতো যে আশেপাশের রাজ্য থেকে নিজেদের লোক ঢুকিয়ে বাংলাকে অশান্ত করতে চাইছে বিজেপি। আর এবার তৃণমূলের সেই অভিযোগকেই যেন মান্যতা দিয়ে ফেললেন বিজেপির অর্জুন। একই সঙ্গে এই রাজ্যে শাসক দলের এই বাড়বাড়ন্তর জন্য ঘুরিয়ে CPM এবং বামপন্থীদেরই দায়ী করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh.
এটাই তো বোঝা যাচ্ছে। বড় বড় কথা বলে ইসলাম এ নেই শিখাতা, ইসলাম ওই শেখায় না। আরে ইসলাম তো লুট করতে শেখায়, ইসলাম তো রেপ করতে শেখায়, ইসলাম তো গরিব মানুষকে খুন করতে শেখায়। আর বামপন্থী মনোভাব লোক কালকে যে মারা গেছে হিন্দু আছে, তার জন্য আমি বলছি এই বামপন্থীদেরকে সব থেকে আগে এখান থেকে বাংলা থেকে তাড়ানো দরকার আছে। এরাই লাস্টে নো ভোট টু বিজেপি করে আর পশ্চিমবাংলা আবার এই মমতা ব্যানার্জির শাসনকে রাখবে। এরাই হলো সব থেকে বদমাস।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালকেও আক্রমণের লক্ষ্য বানিয়েছেন অর্জুন। তার মন্তব্য, মুখ্যমন্ত্রী দাঙ্গা বাঁধাচ্ছেন, হিন্দুদের নিধনের চেষ্টা করছেন, আর রাজ্যপালের ভূমিকাও কিছুই দেখতে পাচ্ছি না।
হিন্দুরা মরলে মমতা ব্যানার্জি খুশি হবে। উনি নিজেকে হিন্দু বলেন, নিজেকে সনাতনী বলেন, উনি সনাতনী হতেই পারেন না। একটা মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে সনাতনী হিন্দুদের উপরে ডোজার চালাচ্ছেন, রোড রোলার চালাচ্ছেন, এটা সবাই বাংলার মানুষ দেখছে।
রাজ্যপালের ভূমিকা কি? রাজ্যপালের শুনলাম তো।
এখন রাজ্যপালের ভূমিকা আমি তো কোথাও দেখতে পাচ্ছি না। লিডার অফ অপোজিশন কোর্টে গেছিলেন, কোর্ট থেকে পারমিশন হয়েছে, আমি thanks to high court, তারা সংজ্ঞা নিয়েছে, অর্ডার করেছে। কিন্তু আরও কড়াভাবে একটা অর্ডার দরকার আছে, যেখানে যেই উপদ্রব করবে শুট অ্যান্ড সাইটের অর্ডার করে দিন, একদিন লাগবে।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।